বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাগেরহাট ফকিরহাট লক্ষপুর ব্লকে আছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একদিকে আছে আপনার কলমি শাক, হাইব্রিড জাতের যে কলমি শাক, এই আমাদের এই বিভিন্ন অঞ্চলে এগুলো হচ্ছে, রূপসা এবং বাগেরহাট অঞ্চলে, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এই অঞ্চলে এগুলো বেশি চাষাবাদ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা না
এবং এতে প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় সবজি এবং দামটাও অনেক ভালো। এটা একবার রোপণ করলে 6 থেকে 8 মাস, মানে আপনি স্তরে স্তরে আপনার এখানে আগাগুলো কেটে বিক্রি করতে পারবেন এবং এক কাটি 10 টাকা করে বিক্রি হয়, মানে আপনার হাতের মুঠোর এক মুঠ 10 টাকা। এবং পাশাপাশি এদিকে আমরা যদি দেখাই যে আপনার এদিকে হচ্ছে আপনার এটা হলো পাট শাক, পাট শাকের আগা, মানে পাট এবং শাক দুই ধরনের এখানে কিন্তু পাটের যে আগা, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং ভিটামিন। এটা আসলে শরীরের জন্য অত্যন্ত কার্যকরী। এই যে আগাগুলো একবার কাটার পরেও তিনবার এগুলো কাটা যায়। আমরা যদি একটা গাছ দেখাই, একটা গাছের আগাগুলো আপনার 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8টা, 8টা, 9টা, নয়টা আগা আপনার এক মুঠ হয়ে যাচ্ছে প্রায় 9টা। তার 9টা আগায় যদি আপনার এক একটা আগা এক এক টাকা করে প্রায় আসবে। 10 টাকা দিয়ে একটা মুঠ হলে 10 টাকা অলরেডি আপনার লাভ হচ্ছে। এবং পাশাপাশি পাটের যে বিষয়টা, এটা এই মৌসুমে হলে ভালো হয় এবং প্রত্যেক মৌসুমে যে যে মৌসুমে যে সবজিটা রোপণ করলে লাভ হয় সেটা করতে হবে। এবং একটা পাটের আগায় আপনার 10টা, 9টা থেকে 10টা আপনার কাঠি দেখানো যাচ্ছে। প্রত্যেকটা আগা লাউ শাকের মধ্যে এগুলো ফুট অলরেডি হয়। তাহলে এটাও কিন্তু একটা লাভজনিত চাষ। এবং এর থেকে যে পাট হবে, পাটের থেকে সুতো হবে, তাহলে আমরা একটা পাট থেকে 2-3টে আমরা ইয়ে পাচ্ছি, মানে টাকা পাচ্ছি। এর আগা এবং পাট, এবং এর পাট কড়ি যেগুলো বিক্রি হবে, এগুলো আপনার যে বিভিন্ন ফ্যাক্টরিতে কিন্তু বিক্রি করা হয় কেজি দরে। তাহলে একটা পাটে আমরা তিনটে স্তরে টাকা পাচ্ছি। একদিকে পাট শাকের আগা বিক্রি করে টাকা পাচ্ছি, আর একদিকে পাট বিক্রি করে টাকা পাচ্ছি, আর একদিকে পাটকড়ি হিসেবে আমরা পাটের যে গাছটা থাকে ওইটা আমরা বিক্রি করতে পারছি। তাহলে একটা ফসল তিনটে পয়সা আমরা পাচ্ছি যদি হিসাব করা হয়। তাহলে এটা একটা লাভজনিত একটা ফসল এবং খুবই ভালো ফসল আমরা মনে করছি। আর এদিকে যদি আমরা কলমি শাক দেখাই, কলমি শাকে আপনার একবার রোপণ করলে 6 থেকে 8 মাস ফল পাওয়া যায়। বা এর যে আগাগুলো, এখানে 5 শতাংশ জমিতে প্রায় 50,000 টাকা 6, 8 থেকে 8 মাসে বিক্রি করা যায়। তার মানে আপনি প্রতি হাটে আপনি এর থেকে 2-3 মণ শাক আপনি বিক্রি করতে পারবেন। এবং একবার এতে বেশি সার কীটনাশক কিন্তু দেওয়া লাগে না। একবার রোপণ করলে আপনার 6 থেকে 8 মাস আপনি ফলন পাচ্ছেন। আর এই যে পাট শাক, পাট শাকে আপনি একবার রোপণ করলে আপনার একবার আগা কেটে বিক্রি করতে পারছেন, একবার আগা না, দুই থেকে তিনবার আগা কাটে বিক্রি করা যায় যদি চেষ্টা করা হয়।
টিকটক আছে না?
তাহলে আপনার এটা তিন রকমের টাকা আপনার আসছে। এবং এদিকে কলমি শাক, এবং আমরা আসলে এই মাঠকে মাঠ কিন্তু এখন সবজি আর সবজি আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ। সবাই এখন কাজে ব্যস্ত এবং আসলে লাভজনিত যে ফসলগুলো আমরা করার চেষ্টা করবো এবং 12 মাস চাষ হচ্ছে আমাদের বাংলাদেশের মাটিতে, আপনারা জানেন। এবং অল্প খরচে কীভাবে অধিক লাভ করা যায় বা অল্প খরচে অধিক লাভবান হওয়া যায়, এইগুলো আমরা চেষ্টা করি। এবং পাশাপাশি সবাই এই ধরনের চাষাবাদ করার জন্য চেষ্টা করবেন। এবং যাদের বসত বাড়ি ভিটার আঙিনায় আপনার এর 50টি পাট শাক গাছ আপনার রোপণ করলে আপনার সারা বছরের যে সবজিটা দরকার সেটা আপনার হচ্ছে। আর যদি আপনি এরও মনে করেন যে 100 বীজ আপনি রোপণ করেন আপনার এই কলমি শাক, হাইব্রিড জাতীয় কলমি শাক, তাহলে আপনি সপ্তাহে অন্তত যে শাকগুলো দরকার আপনি এর থেকে আপনারা কেটে খেতে পারবেন। এবং আপনার আর উদ্বৃত্ত যে টাকাগুলো আপনার বাজার থেকে ক্রয় করা লাগে সেটা লাগছে না। এবং পাশাপাশি মানে সার কীটনাশক ছাড়া অর্গানিক পদ্ধতিতে আপনি একটা সবজি খেতে পারবেন এবং আপনার শরীরের জন্য অত্যন্ত কার্যকরী। তাই আমরা চাই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকে অনেক কিছু শিখবেন বা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অন্য চাষি ভাইয়েরা দেখলে তারাও এর থেকে কিছু শিক্ষা নিতে পারবে। সবাইকে আজকের মধ্যে এই পর্যন্তই, ধন্যবাদ।